লজ্জাহীন মহিলা আসলে এমনি পৃথিবীতে আছে কিনা আমি জানি না। মানে এবং এরকম বাটপার এবং এত ভালোভাবে বাটপারিটা করতে পারে, কার কথা বলছি জানেন? apu bishwas। হ্যাঁ, apu bishwas কিভাবে তিনি বাটপারি এবং লজ্জাহীনতার সর্বোচ্চ অবস্থান করছে এই বিষয়টাই জানাবো। দেখেন, apu bishwas একদম বিশ্বের মধ্যে সেরা লজ্জাহীন মহিলা। কেন বলছি দেখেন, apu বিশ্বাসকে shakib khan কি করেছে, বিয়ে করেছিল, তাদের কথা মতো বিয়ে হয়েছে কিনা তার কিন্তু প্রমাণ দেখাতে পারেনি। কারণ apu bishwas কাবিনের যে মহারণা সেটা কিন্তু apu bishwas একরকম বলেছিল এবং shakib khan একরকম বলেছিল। আবার apu bishwas দুইবারে 2 তারিখ বলেছিল তাদের বিয়ের, এবং shakib khan তো অস্বীকারই গিয়েছে যে বাচ্চা আমার, বউ আমার। তাহলে তো এ থেকে বোঝা যাচ্ছে তাদের বিয়েটা নিয়ে কিন্তু সন্দেহ হচ্ছিল। আচ্ছা যাই হোক, ধরলাম বিয়ে হয়েছিল, তারপরে কিন্তু এই apu বিশ্বাসকে shakib khan কি করেছে, তালাক দিয়েছে। এখন কথা হচ্ছে ভাই, যে মেয়েকে তালাক দিল সেই মেয়ে এখন উঠে পড়ে লেগেছে যে shakib khanের সাথে তার একটা ভালো সম্পর্ক আছে। শুধু ভালো সম্পর্ক নয়, শুধু যে ভালো সম্পর্ক দেখাতে চেয়েছে তা না, shakib khanের বেডরুমে যে apu bishwas যায় সেটা নিজেই বারবার ফেসবুকে ছবি আপলোড দিয়ে সেটাই বোঝানোর চেষ্টা করছে যে সে shakib khanের বেডরুমে যায়। একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বামীর বেডরুমে যায়, সেটা গর্বের সহিত মানুষের কাছে জানান দেওয়ার জন্য ফেসবুকে ছবি আপলোড করছে। এর চেয়ে লজ্জাহীন কাজ আর হতে পারে? মানে এই লজ্জাহীন কাজটা আসলে সে কেন করছে? একটা কারণেই করছে। দেখেন, shakib khanের টাকা কি করবে, shakib khanের টাকা এবং shakib khanের যে খ্যাতি, তার কারণেই shakib khanের সাথে আসলে লেগে থাকার সে চেষ্টা করছে। কিন্তু মানুষ এত লজ্জাহীন হয় কিভাবে? দেখেন, যে মানুষটা তাকে তালাক দিয়ে বের করে দিয়েছে, আচ্ছা সন্তানের জন্য তারা না হয় একসাথে বিভিন্ন সময় হয়তো বা দেখা সাক্ষাৎ হয়, কিন্তু বেডরুমে, shakib khanের বেডরুমে তার যে একটা অবস্থান আছে সেই জিনিসটা আপনার মানুষের কাছে প্রমাণ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এর চেয়ে ব্যক্তিত্বহীন কাজ আছে বলে আমার মনে হয় না। আর দ্বিতীয় কথা, বাটপার। কেন বাটপার বলছি দেখেন, এই apu bishwas যখন আমি দেখলাম video, এর আগের ভিডিওগুলো দেখলাম, যেহেতু apu বিশ্বাসকে নিয়ে video বানাবো তাই দেখলাম যে তখন যে সে যে লাইভে এসেছিল এবং সেই লাইভে তিনি বলেছিল shakib khanকে বিয়ে করার জন্য তিনি মুসলমান হয়েছেন। এবং কিছুদিন পর এই বাটপার মহিলা বলল যে সে মুসলমান না, সে আসলে হিন্দু রয়েছে। সেই সময় তিনি মিথ্যা কথা বলেছিলেন। সে কেন বলেছিল তাহলে এই যে তিনি মুসলমান হয়েছে? তাই আর একটাই কারণ, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলমান, তাহলে তার প্রতি একটা আবেগী হবে মানুষ এবং shakib khanকে ধুয়ে মুছে একবারে পরিষ্কার করে দিবে। তার কিন্তু এই বাটপারিটাই ছিল আসলে। এখানে এই যে apu bishwas নামের কলঙ্ক, মহিলাদের কলঙ্ক, মাদের কলঙ্ক, এই মহিলা যে apu bishwas যে মুসলমান এবং হিন্দু নিয়ে একটা খেলা খেলতে চেয়েছিল, তা কিন্তু পরবর্তীতে সেটা তিনি সফল হয়নি। এবং পরবর্তীতে এই জন্যই তিনি বলেছে যে আসলে তিনি সেই সময় মুসলমান হয়নি এবং মিথ্যা কথা বলেছে, তিনি হিন্দুই রয়েছে। এরকম বাটপারি কে করতে পারে বলেন তো? আমি এমনিতে বলছি বিশ্বের মধ্যে সেরা বাটপার এই মহিলা। কিন্তু কথাই খুব পটু এবং বাংলাদেশি তো আবেগী জাতি, কিছু বিশেষ করে মেয়েরা এই তার আবেগে গুলুগুলু হয়ে তাকে সাপোর্ট করে বিভিন্ন ধরনের তেল দিয়ে যাচ্ছে। আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।